নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার শত্রুর রাম নাম সত্য হবে। একটি গোপন খবর নিয়ে এসেছি। সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। কুম্ভ রাশি, 22শে এপ্রিল 2025 এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। এটি ঝুঁকি নেওয়া বা বড় বিনিয়োগ করার জন্য সেরা সময় নয়। আজ আপনার মনোযোগ ব্যক্তিগত উন্নতি এবং সামগ্রিক সুস্থতা উন্নত করার দিকে থাকতে পারে। কর্মজীবনে এটি নতুন সুযোগ অনুসন্ধান করার এবং একটি সক্রিয় মনোভাব গ্রহণ করার একটি ভালো দিন। আপনার নেতৃত্ব আপনার দলে নতুন উচ্চতায় পৌঁছাতে অনুপ্রাণিত করবে। এটি কৌশলগত পরিকল্পনা এবং লক্ষ্য নির্ধারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আজকের দিনে নতুন অভিজ্ঞতার জন্য খোলামেলা হন এবং আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ঝুঁকি নিন। একটি স্থায়ী আমানত আপনাকে একটি দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য অর্জনে সাহায্য করবে।
আপনার সম্পর্ক আপনার অন্যদের প্রতি আরও ভালোবাসা এবং বোঝাপড়া প্রদর্শন করার কারণে উন্নত হবে। আপনি এমন কারোর সাথে দেখা করবেন যিনি আপনার আগ্রহ এবং শখগুলি শেয়ার করেন। আপনি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন যা আপনার ধৈর্য পরীক্ষা করে, তবে ভালোবাসা বিজয়ী হবে। পারিবারিক সদস্যদের সাথে সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে। বন্ধুত্বগুলি এই অনিশ্চিত সময়ে শক্তিশালী মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত বিশ্রামের জন্য সময় বের করুন এবং চাপ দূর করার চেষ্টা করুন। স্বাস্থ্যকে শারীরিক ফিটনেস এবং ভারসাম্যপূর্ণ পুষ্টির প্রতি মনোযোগ দিয়ে অগ্রাধিকার দেওয়া উচিত। গভীরভাবে অন্যদের সাথে সংযোগ স্থাপন আপনার উদ্দেশ্য এবং অন্তর্ভুক্তির অনুভূতি উন্নত করে। সময়সীমার পরিবর্তনে আপনার শান্ত মনোভাব চাপের মাঝে নির্ভরযোগ্যতা প্রমাণ করে। আজ আপনি চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করার জন্য একটি উদ্দীপনার বৃদ্ধি অনুভব করতে পারেন। আজকে শিক্ষায় অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, তবে আপনার মনোবল বজায় রাখুন এবং কাজ চালিয়ে যান। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। ভালোবাসা এবং সুখ আকর্ষণ করতে গোলাপি পোশাক পরিধান করুন এবং প্রতি শুক্রবার গরিবদের মিষ্টি দান করুন। প্রতি রবিবার লাল কাপড় পরিধান করুন, যাতে আপনার সমস্ত প্রচেষ্টাই জীবনী শক্তি এবং সাফল্য আসে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন।
দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।